বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা গ্যাসে রান্না করতে করতে একটা গ্যাসের বার্নার দপদপ করে নিভে যায়। এই যে সমস্যা, এই সমস্যার সমাধান আজকে আমি নিজে করে দেখাবো। একটা সরু সূচ নিয়েছি, সূচে সুতো পরিয়ে নিয়েছি। গ্যাসের পাইপের এই যে ছোট্ট একটা নাট আছে, এইখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়েই কিন্তু গ্যাসটা বেরোয়। অনেক সময় কি হয়, তেল মশলা জমে এই জায়গাটা জাম হয়ে যায়, তখন একটা সরু সূচ বা সেফটি পিন দিয়ে ওই গ্যাসের ওই জায়গাটা পরিষ্কার করে দিলেই কিন্তু গ্যাস আবার আগের মতো জ্বলে উঠবে। এই দেখুন, এই গ্যাসের ওভেনটাই যদি আপনি সার্ভিস করতে দোকানে দিতেন বা মিস্ত্রি ডাকতেন, তাহলে চার্জ নিত প্রায় 200 থেকে 250 টাকা। সেই সার্ভিসটাই যদি আপনি নিজে করে নিন বাড়িতে, তাহলে অনেক সুবিধা হয়, তাই না? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। গ্যাসটা সার্ভিস হয়ে গেল, এবার আমি আমার মেয়ের জন্য রান্না করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দেখালাম, দেখুন যেই গ্যাসের ফ্লেমটা জ্বলছিল না, সেই ফ্লেমটা এখন অনেকটা বেড়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল gungun TV subscribe করে দেবেন। এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন, যাতে তারও অনেকটা হেল্প হয়ে যায়।